আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আজকের video টি মূলত নতুনদের নতুন বোকা একটা প্রশ্নর সমাধান দেওয়ার চেষ্টা করব এই video তে। অনেক সময় নতুন কম্পিউটার আপনার ব্যবহারকারীরা একটা সমস্যায় পড়েন এবং সেই সমস্যা নিয়ে অনেককেই আপনার প্রশ্ন করতে দেখেছি এবং সেই জন্যই আমি এই video তে 8 থেকে 9টা ধাপ নিয়ে এসেছি, যেগুলো ফলো করলে সেই সমস্যাটার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো সমস্যাটা কি? সমস্যাটা হলো বন্ধুরা, অনেক সময় দেখা যায় তারা যদি কোনো ব্রাউজার দিয়ে youtube বা ফেসবুকে video প্লে করে, video টা চলতে থাকে কিন্তু video র কোনো সাউন্ড আসে না, মানে কোনো ভয়েস নেই, নো সাউন্ড। অনেক ঘাটাঘাটি করেও তারা আপনার এই সমস্যাটার সমাধান করতে পারে না। হার্ড ডিস্কে আপনার প্লে হলেও আপনার সাউন্ড আসলেও আপনার দেখা যায় কম্পিউটারের হার্ড ডিস্কে যে অডিও video গুলো আছে সেইগুলো প্লে করলে আপনার সাউন্ড আসে, কিন্তু ব্রাউজার দিয়ে video দেখলে তখন আর সাউন্ড আসে না, video প্লে হয়। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন এবং এই রকমের সমস্যার সম্মুখীন হয়েছেন তারা এই video টা ফলো করলে আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। তাই video টি না টেনে সবগুলো ধাপ দেখতে থাকুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে video তে একটি লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, প্রথম যেই ধাপটা হলো সেইটা হলো আপনার যেই ব্রাউজার দিয়ে আপনি এইরকম সমস্যা পড়ছেন যে ব্রাউজার দিয়ে ওপেন করলে আপনার video প্লে হয় কিন্তু সাউন্ড আসে না, সেই ব্রাউজারটাকে সর্বস্ব লেটেস্ট ভার্সনে আপডেট করে নিন। ব্রাউজারের সেটিং বা অ্যাবাউট অপশনে গেলে আপনার আপডেট করার সিস্টেম দেখবেন, আপডেটটা এখান থেকে করে নেবেন। দ্বিতীয়ত হলো আপনার কম্পিউটারে যে অডিও ড্রাইভার আছে সেইটাকে আপডেট করে নিন। আপনি ইন্টেল হোক অথবা AMD, সবার পিসিতেই রিয়েলটেক অডিও ড্রাইভার লিখে সার্চ করবেন এবং রিয়েলটেকের অডিও ড্রাইভারের সাইটে গিয়ে আপনার 32 বিট হলে 32 বিট এবং 64 বিট হলে 64 বিটের অডিও ড্রাইভারটা ডাউনলোড দিবেন এবং সেট আপ করে নেবেন। মনে রাখবেন, কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ডাউনলোড না দেওয়াই ভালো। যদি আপনার ইন্টেল প্রসেসর হয়ে থাকে তাহলে ইন্টেলের সাইটগুলোও আসে এইভাবে, তো আপনি ইন্টেলের সাইট থেকেও ডাউনলোড দিতে পারেন। তবে আমি মনে করি রিয়েলটেক অডিও ড্রাইভার লিখে অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করলে লেটেস্ট ড্রাইভারটা পেয়ে যাবেন আপনি। দুইটা ধাপ গেল। পরে তৃতীয় ধাপটা হলো আপনার কম্পিউটারটাকে কোনো একটা ক্লিনিং সফটওয়্যার দিয়ে, ক্লিনার্স দিয়ে, কম্পিউটারের জন্য বেস্ট ক্লিনার সফটওয়্যার দিয়ে আপনি কম্পিউটারটাকে ক্লিন করে নিন ভালোভাবে। এই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন সি ক্লিনার, গ্যালারি ইউটিলাইট, এই ধরনের সফটওয়্যারগুলো আপনার কম্পিউটারটাকে ভালোভাবে ক্লিন করে নেবেন। চতুর্থ ধাপ হলো আপনার কম্পিউটারটা লেটেস্ট ভার্সনে, উইন্ডোজটা লেটেস্ট ভার্সনে আপডেট দিয়ে নেবেন, অথবা সম্ভব হলে যদি আপনার কম্পিউটারে টুকটাক সমস্যা আপনি এছাড়া আপনার অডিও প্লে না হওয়া দ্বারা ছাড়াও টুকটাক অন্য কোনো সমস্যা দেখতে পান, তাহলে কিন্তু উইন্ডোজটা নতুন করেও সেটআপ দিয়ে দেখতে পারেন। চতুর্থ ধাপটা হলো উইন্ডোজটা লেটেস্ট ভার্সনে আপডেট দেওয়া, আর যদি সম্ভব হয় নতুন উইন্ডোজ সেটআপ দেওয়া। পঞ্চম ধাপটা হলো আপনার আপনি ট্রাবল শুট সেটিং থেকে, উইন্ডোজের সেটিং থেকে সার্চ বারে গিয়ে সার্চ করবেন ট্রাবল শুটিং। এখানে লেখার পর ট্রাবল শুট সেটিং আপনার চলে আসবে। সেই ট্রাবল শুট সেটিং এ আপনার ক্লিক করার পর নিচে দেখবেন একটা অপশন আছে আদার ট্রাবল শুট, সেইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অডিও বরাবর দেখবেন একটা রান নামক অপশন আছে বাটন, সেইখানে ক্লিক করে ট্রাবল শুটটা রান করবেন এবং এইটাকে আপনার প্রসেস হতে সময় দিবেন। সে আপনার প্রসেস হয়ে আপনার অটোমেটিকলি অনেক সময় আপনার ট্রাবল শুটটা, আপনার অডিওর যে প্রবলেমটা সেটা কিন্তু এই ট্রাবল শুটের মাধ্যমে ফিক্স হয়ে যায়। এইভাবেও ট্রাই করে দেখতে পারেন। তারপরের যেই ধাপটা হলো বন্ধুরা, সেইটা হলো অনেক সময় দেখা যায় ব্রাউজার, যারা ক্রোম ব্রাউজার বেশি ব্যবহার করেন, ক্রোম বেস যেই ব্রাউজারগুলো আছে, যেই ব্রাউজারগুলো ক্রোমের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, সেই ব্রাউজার সহ ক্রোম ব্রাউজারে দেখা যায় আপনার যে লেটেস্ট আপডেট ব্রাউজারগুলো সেইটা কিন্তু আপনার ব্রাউজার থেকেই মিউট করা থাকে অডিওটা। youtube এর video চলার নিচে যে একটা আপনার মাইক থাকে ওইটা আনমিউট বা মিউটের কথা বলছি না, ওইটা যদি আপনার অন থাকেও দেখা যায় অনেক সময় ট্যাবটা আনমিউট থাকে। আপনি যখন youtube এ video প্লে করবেন গুগল ব্রাউজার দিয়ে, আপনি যেই ট্যাবে আছেন সেই ট্যাব বরাবর মাউসের কারসারটা নিয়ে গেলে দেখবেন অনেক সময় যদি না ভাসে, ওই মাউসের কারসারটা নিয়ে গেলে আশেপাশে একটু নাড়া দিলে দেখবেন একটা মাইক আইকন চলে আসে। সেইখানে আপনার যদি আনমিউট করা থাকে আপনার অডিওটা, video যে প্লে করছেন ব্রাউজার দিয়ে অডিও আসবে না, শুধু video প্লে হবে।
এখানে ক্লিক করে দেবেন। তো দেখুন, আমি যেহেতু উইন্ডোজ ব্যবহার করি, এখানে চলে এসেছে রিমুভ উইন্ডোজ। আপনারা যদি লিনাক্স ব্যবহার করেন, ম্যাকওএস ব্যবহার করেন, তাহলে
সেইখান থেকে আইকনে ক্লিক করতে পারেন, অথবা ওই ট্যাবে গিয়ে ট্যাবের উপরে রাইট বাটনে ক্লিক করে মাউসের আপনার একটা অপশন আছে আনমিউট, সেখান থেকে আপনি আনমিউট করে দেবেন।
যদি না করে, এখানে দেখুন লিনাক্স ম্যাকওএস দেওয়া আছে, আপনি ক্লিক
এটা একদম ইজি। ব্রাউজারে যাবেন, যেই video টা প্লে করছেন আপনারা দেখবেন উপরে আইকন আনমিউট আছে কিনা, রাইট ক্লিক করে আনমিউট দিলেই আপনার video টা কিন্তু সাউন্ড চলে আসে। তারপরে আরেকটা ধাপ দেখতে পারেন, আপনি যদি এই প্রাইভেট মোড, এটা তো চিনেন, প্রাইভেট মোড বা আপনার ব্যক্তিগত যেই পেজ আছে ওপেন করে ব্রাউজারটা ওপেন করার পর, এইটার ইংরেজি বলতে গেলে দাঁত দাঁত ভেঙে যাবে, আমি ইংরেজিতে এত একটা এক্সপার্ট না। ইনকগনিটো মোড, এটা অনেকে প্রাইভেট মোডও বলে। গুগলে আপনার ইনকগনিটো মোড, এই মোডটা অন করে ওই তিনটা ডট আছে না, এখানে ক্লিক করে ইনকগনিটো মোডে গিয়ে আপনি video গুলা প্লে করে দেখতে পারেন। অনেক সময় এইভাবে করলেও দেখা যায় video র আপনার প্লে করলে সাউন্ডটা চলে আসে, কারণ যেই ডিফল্ট ব্রাউজারটা ওপেন থাকে ট্যাবটা, সেই ব্রাউজারে সেটিং যদি আপনি উল্টাপাল্টা করে রাখেন তখন দেখা যায় ইনকগনিটো বা প্রাইভেট মোডে গেলে সেই সেটিংগুলো আর থাকে না, একদম ফ্রেশ সেটিং চলে আসে, আপনার video প্লে করলে সাউন্ডটা তখন আসতে থাকে। পরে আরেকটা যেই সমস্যা হলো, অনেকে দেখা যায় কম্পিউটারটা অনেক বন্ধ থাকার পর যখন প্রথম চালু করে তখন আপনার সবকিছু চলতে থাকে, কিন্তু হঠাৎ করে দেখা যায় সাউন্ড video প্লে হয়, সাউন্ড আসে না। সেই ক্ষেত্রে আপনার সাউন্ড সিস্টেমটা ভালো করে চেক করবেন এবং পিসি থেকে যে সাউন্ড সিস্টেমে কানেক্ট করেছেন যেই কেবলগুলা যেটার মাধ্যমে আপনার স্পিকারে সাউন্ড বাজে ওইগুলা ভালো করে চেঞ্জ করবেন। যদি পুরনো হয়ে থাকে ওইগুলা নতুন করে নেবেন, নতুন কিনে লাগিয়ে নেবেন। বন্ধুরা, এই যেই কয়েকটা ধাপ বললাম এই কয়েকটা ধাপ ফলো করে অনেকেই সমাধান পেয়েছে এবং সেই সমাধান পাওয়া যেই ধাপগুলো বেছে বেছে সেইগুলোই আপনাদেরকে এই ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি। আশা করি সবগুলো ফলো করলে আপনারা যারা নতুন কম্পিউটার ইউজার আছেন তারা সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।